সারা পৃথিবীর যুবকরা চিনে মাইকেল জ্যাকসনকে, তার জীবনী আমি পড়ছি। মাইকেল জ্যাকসনের একটা গানের টানে লক্ষ কোটি কোটি টাকা সে উপহার পাইত। মাইকেল জ্যাকসনের সিদ্ধান্ত হলো, এত যশ খ্যাতি, এত নাম, আমাকে অনেকদিন দুনিয়াতে বাঁচতে হবে। 18 জন ডাক্তার নিয়োজিত করেছে তার শরীর চেক করার জন্য। হ্যান্ড গ্লাস লাগায়া মুসাফা করত, না জানি আর এক হাত থেকে এই হাতে ভাইরাস চলে আসে। বাঁচতে হবে আমাকে 150 বছর, মনে হয় তার শ্বশুরের হায়াত কেনা, অনেক দিন বাঁচা লাগবে। দুবাই থেকে পানি আইনা খাইতো, পানির ভিতরে যেন কোনো ধরনের খারাপই না থাকে, এজন্য তিনি পিওর পানি ব্যবহার করত। যথেষ্ট স্বাস্থ্যের প্রতি সচেতন ছিল, অনেক দিন বাঁচতে হবে। সিদ্ধান্ত একজনের, তিনি হলেন কে? আপনি মনে মনে স্বপ্ন দেখেন, নায়ক মান্নাও তো টাঙ্গাইলের ছেলে, চলে গেল অল্প বয়সে, তো আপনি বাঁচবেন কয়দিন? এই মাইকেল জ্যাকসনের যিনি অ্যাসিস্ট্যান্ট ছিল, তার বাড়ি হলো পাকিস্তানে, নাম হলো আব্দুল ওয়াহাব। তো বস হলো খ্রিস্টান ইহুদি, আর যিনি অ্যাসিস্ট্যান্ট তিনি হলো একজন সাচ্চা মুসলমান। গত বছর দেখলাম একজন রানিং খেলোয়াড় দুইটা বাচ্চারাই খা ক্যান্সার হয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। হসপিটালে গিয়া দেখেন কত তরুণ নওজোয়ান যুবকরা কিডনি রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর দরওয়াজায় চিৎকার মারতেছে। বাঁচানেওয়ালা একজন চিৎকার মেরে বলেন, তিনি হলেন কে? মাইকেল জ্যাকসন মৃত্যুর আগে আগে, কয়েক মাস আগে আগে তিনি একবার লন্ডনে এক কনসার্টে গিয়েছিল। গানে গানে পুরা অডিটোরিয়াম মাতায় ফেলাইছে। হাজার হাজার লক্ষ লক্ষ মেয়েরা তার জন্য পাগল ছিল মাইকেল জ্যাকসন। এবার তিনি কনসার্ট কমপ্লিট করার পরে তার গ্রামে চলে গেছে। তিনি যেই বাড়িতে থাকতো, অসংখ্য প্রহরীরা সেই বাড়িটা চতুর্দিকে পাহারা দিয়ে রাখত। তিনি যেই রুমে ঘুমাইতো, পাশের রুমে তার অ্যাসিস্ট্যান্ট শুয়ে থাকতো। সাধারণত মদ না খাইলে নাস্তিকদের ঘুম হয় না, হারামখোরদের বাবা গাঁজা না খাইলে সহজে ঘুম হয় না। যারা মানুষের উপরে জুলুম করে তাদেরও রাত্রের ঘুম আল্লাহ হারাম করে দেয়, ঘুম হয় না, টাল হয়ে পড়ে থাকে। মাইকেল জ্যাকসনের কোনোভাবেই ঘুম নাই। পাশের দরওয়াজা ভেদ করে একটা কান্নার আওয়াজ আসতেছে। মাইকেল জ্যাকসন চিন্তা করলো, এখানে কোনো কান্নার সিস্টেম নাই, আনন্দ উৎসাহ উদ্দীপনায় তো আমাদের বন্ধু বান্ধব রাত পার করে দেয়।
বুঝতে পারলো তার খাদেমের দরওয়াজার ভিতর থেকে কান্নার আওয়াজ। দরওয়াজায় কানটা লাগাইলো, বুঝতে পারলো তার খাদেম, তার অ্যাসিস্ট্যান্ট কাঁদতেছে। দরওয়াজায় লক করলো, দরওয়াজা খুলে দিল। অসংখ্য অগণিত মানুষের মাঝখান থেকে তোমাকে আমি চয়েস করেছি, তোমার আদর্শ ভালো, আমানতদারি আছে, তোমার ভিতরে আমি সত্যবাদিতা পেয়েছি, যদিও তুমি মুসলমান। আর এটাই তো বাস্তব, মুসলমানের কাছে আমানতদারি থাকবে, সত্যবাদী থাকবে, ঠিক না ব্যাঠি? কিন্তু তোমার ভিতর থেকে তো মদের আওয়াজের আসার কথা, তোমার ভিতর থেকে তো নর্তকীদের আওয়াজ কানে আসবে, কিন্তু না। আবার তোমার চোখের পানিও দেখতেছি বায়া বায়া পড়তেছে, কোনো ভয়? আব্দুল ওয়াহাব যুবক বলতে আছে, স্যার কোনো ভয় নাই, তবে আজ থেকে কয়েক মাস আগে আজকের এরকম রাত্রে আমি আমার আব্বারে দাফন করেছি, নিজের হাত দিয়া নিজের আব্বারে কবর দিছি। বাবার মৃত চেহারার দিকে আমি তাকাইছি, কাপনের কাপনটা সরাইয়া কেবলার দিকে ফিরায় রাখছি, আবার নিজের হাতে ঠান্ডা মাটিতে বাবারে চাপা মাটি দিয়ে চলে আসছি। তো আজকে সেই বাবার মৃত্যুর রাত, আমি রুমে বসে বসে আল্লাহর কোরআন থেকে সূরা ইয়াসিন তেলাওয়াত করি বাবার মাগফিরাতের জন্য। আল্লাহ যেন আমার আব্বারে মাফ কইরা দেয়। বাবার আদর যত্নে আমি বড় হইছি, দুইটা টাকা খরচ করার মতো আমার যোগ্যতা নাই। আমার আব্বা কষ্ট করে করে আমার পকেটে 10 টাকার নোট ঢুকায়া দিত, নিজে না খায়া থাকতো, কিন্তু আমার আব্বাই আমারে না খাওয়ায়া রাখতো না। লেখাপড়া কমপ্লিট করাইলো অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে, আমি তো অনেক ডিগ্রিও নিয়েছি, সব অবদান হলো আমার আব্বার। কিন্তু আমার আব্বা একজন সাচ্চা মুসলমান ছিল, প্রতিদিন সকালবেলা মাও কোরআন পড়তো, বাবাও পড়তো, তাদের দেখা দেখি আমিও প্রতিদিন কোরআন তেলাওয়াত করি। সুবহানাল্লাহ। মা বাবা যেটা করে বাচ্চারা সেটা শিখে। কথা কন না কা? মা যদি রুকু দেয়, সিজদা দেয়, দেখবেন বাচ্চাটাও মায়ের সাথে সাথে রুকু দেয়, সিজদা দেয়। মা যদি কোরআন খুইলা তাকাইয়া তাকাইয়া মাথা ঝুলায়া ঝুলায়া পড়ে, বাচ্চাও দেখবেন মায়ের পাশে বসে বসে ঠোঁট নাড়ায়।
এজন্য হযরত ওমর বলেছেন, পৃথিবীর যুবকরা বিবাহ করার আগে যেই মেয়েটাকে বিবাহ করবা ওই মেয়েটা যেন দিনদার হয়, আল্লাহওয়ালি হয়, পর্দানিশি হয়, কোরআন পড়নেওয়ালা হয়। কারণ মান্দার গাছ লাগাইয়া আম ফলের আশা করা যায় না, আম গাছ লাগাইয়া বড়ইয়ের আশা করা বোকামি। একটা অভদ্র নিকৃষ্ট টিকটকার বিয়া কইরা নেককার সন্তানের আশা করাটাও বোকামি। প্রিয় ভাইয়েরা আমার, আজকে হলো সেই রাত, বাবার মাগফিরাতের জন্য আমি কোরআন তেলাওয়াত করি। মাইকেল জ্যাকসন বলল যে আমি হ্যাঁ কোরআনের কথা শুনেছি, তুমি তেলাওয়াত করো, আমি একটু তোমার পাশে বসে বসে কোরআন তেলাওয়াত শুনতে চাই। স্যার আপনি তো অপবিত্র, উযু বানান। এবার উযু বানাইছে। উযু বানাবার পরে মাইকেল জ্যাকসন পাশে বসে বলল, আব্দুল ওয়াহাব নিজে কলাম দিয়েছে যে আমি তেলাওয়াত শুরু করলাম সূরা ইয়াসিন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। তেলাওয়াত করতেছি, লম্বা টাইম তেলাওয়াত করলাম। মাইকেল জ্যাকসন দেখি পাশে বসে বসে ঝিমাইতেছে, তার মানে ঘুম চলে আসছে। তেলাওয়াত বন্ধ করে দিলাম। মাইকেল জ্যাকসন মাথা উঠায় বলল, কিও পড়ো না কেন? পৃথিবীর কোন ডাক্তার আমারে ট্যাবলেট খাওয়াইয়াও রাত্রিবেলা ঘুম পাড়াইতে পারে নাই, আর তুমি কি পড়লা শোনার সাথে সাথে আমার ঘুম চলে আসছে। আল্লাহু আকবার। এবার আব্দুল ওয়াহাব বলে, আমি আবার তেলাওয়াত শুরু করলাম, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা। তেলাওয়াত করতেছি, আবার তেলাওয়াত করলাম সূরা দুহা, ওয়াদ দুহা ওয়াল লাইলি ইযা সাজা। আমি তাকায়া দেখলাম মাইকেল জ্যাকসনের চোখের অশ্রুগুলা বায়া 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 পড়তেছে। আল্লাহু আকবার। প্রশ্ন করলাম, স্যার কেন কাঁদেন? বলে, এটা এমন একটা আওয়াজ মনে হইতেছে কলিজা ফাইটা ভিতর থেকে কান্না আসতেছে, ভালোই লাগে শুনতে, দেরি আর করা যাবে না, তুমি আমাকে আরো একটু তেলাওয়াত শোনাও, শুনতে তো ভালোই লাগে। ইতিমধ্যেই ফজরের আজান হয়ে গেছে। আমেরিকায় তো মসজিদ আছে, আছে না নাই? সেখানে আজান হয়, নামাজ হয়। ও মুসলমানের বাচ্চা, তোমার দিকে তাকাইলে খ্রিস্টানদের ঘ্রাণ পাওয়া যায়, দুনিয়ার বাজে আওয়াজ তোমার মুখে আছে, কোরআনের আওয়াজ তোমার মুখে নাই। দুনিয়ার বিজাতিদের কালচার তোমার দিকে তাকাইলে পাওয়া যায়। তোমার সভ্যতা ভদ্রতা দেখলে মনে হয় খ্রিস্টানদের চেয়েও খারাপ হয়ে গেছে। আজ তোমার ব্যবহারের কারণে তোমার আব্বা আম্মা রাত্রিবেলা কষ্ট পায়, যায় নামাজে তোমার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দেয়, এমন সন্তান আছে না নাই? মাইকেল জ্যাকসন বলল, আমাকে একটু মসজিদে নিয়ে যাও। স্যার এটা সম্ভব নয়, লম্বা ইতিহাস। মাইকেল জ্যাকসন কালো চাদর গায়ে দিয়ে চলে গেল মসজিদের পিছনে। মসজিদের পিছনে দাঁড়ায়া দাঁড়ায়া ফজরের নামাজে ইমামতির তেলাওয়াত শুনলো হাফেজ সাহেবের। তেলাওয়াত শোনার পরে তার কলিজাটা নরম হয়ে গেছে, দেরি আর করে নাই, তিনি গোপনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা আমার, হেদায়েতের মালিক একজন, তিনি হলেন কে? এজন্য কোরআন তেলাওয়াত বন্ধ করা যাবে না। মুরব্বীরা, কৃষকরা, যুবকরা, রিক্সাওয়ালারা, অটোওয়ালারা, ঠেলাওয়ালারা, মাস্টার, ডাক্তার, প্রফেসর, প্রতিদিন কম বেশি কোরআন থেকে দুই একটা সূরা পড়তে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়া আকামুস সালাহ, দুই নম্বরে যার ভিতরে নামাজ আছে। তিন নম্বরে ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররা ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। তিন নম্বরে যার ভিতরে দান খায়রাত করার অভ্যাস আছে। তিনটা গুণ অর্জন করো যুবক, সাবধান হও। এই যুগে বেশি দিন মানুষ বাঁচে না, ছোট ছোট বাচ্চাদের চুল পাকা শুরু হয়ে গেছে। এই যুগে ম্যাক্সিমাম যুবকরা হার্ট অ্যাটাক করে মরে, স্ট্রোক করে মরে, কিডনি রোগে আক্রান্ত হয়ে বিছানায় পড়ে যায়। কয়দিন বাঁচবা বাবা? চারটা গুণ অর্জন করো, জান্নাতের গেট খুলে দেবেন একজন, তিনি হলেন কে? এক নম্বরে কোরআন, এক নম্বরে কি পড়বেন তো ইনশাআল্লাহ। দুই নম্বরে নামাজ। নামাজের একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে হাদিস থেকে শোনাই, 3 মিনিটে, কষ্ট হবে? আল্লাহর হাবিবের নামাজ কেমন নামাজ, কেমন নামাজ! যেই নবীর কোনো গুনাহ নাই, যেই নবীর কোনো পাপ নাই, সেই নবীও তো নামাজে দাঁড়ায়া দাঁড়ায়া বাচ্চাদের মতো কান্দা দিত। আর তুমি আমি কোথায়, তোমার আমার আদর্শ কোথায়? হাসার জন্য কক্সবাজারে যাও, কুয়াকাটায় যাও, একটু আনন্দ বিনোদনের জন্য মোবাইলের দিকে তাকাও, অথচ তোমার এমন একটা দিন আসবে কানতে কানতে পুরা জিন্দেগি চলে যাবে, তারপরেও ডানে বামে কোনো মানুষ পাবে না চোখের পানি মুছে দেওয়ার মতো। মাঝে মাঝে একটু কান্দো আল্লাহর দরবারে, চোখের পানি ছেড়ে দরজা জানলা লাগায়া কেবলামুখী হইয়া চিন্তা করবা তুমি মইরা গেছো গা, তোমার লাশ ঘর থেকে নামানো হইতেছে। আপনজনরা বলল যাহারে অল্প বয়সে মইরা গেছে। এরপরে তোমাকে মাটি দিয়ে সবাই যার যার মতো বাড়ি গেছে। চোখ বন্ধ করে জিব্বা লড়ায়া পড়বা, আল্লাহু হাজিরিন আল্লাহু নাজিরিন। আল্লাহ তুমি আর আমি, আমি আর তুমি, মাঝখানে কেউ নাই। আল্লাহু আকবার। মাফ করে দেন আমার। লুলা বানায়া দিয়েন না, ক্যান্সার দিয়েন না, বোবা বানাইয়েন না, আগুনে পুইরা ঘরের ভিতরে মাইরেন না, ভূমিকম্পের ধাক্কায় মাটির নিচে চাপা দিয়েন না। ঠিক না ব্যাঠিক? দোয়া করে আল্লাহর কাছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, গভীর রাত আমার হাতে পানি লাগছে, পানি। আমি আশ্চর্য হয়ে গেলাম, হাতে কেন পানি? মশকের দিকে তাকায় দেখলাম মশকে পানি আছে। আমি নজর করে তাকায় দেখলাম বিশ্বনবী সেজদায় পড়ে আছে আর তার চোখের পানি বায়া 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 পড়তেছে। আল্লাহু আকবার। আমি আয়েশা সিদ্ধান্ত নিলাম যে এখন কি করব। যেভাবে রহমাতুল্লিল আলামিন সেজদায় পড়ে আছি, মাথাও নাড়ায় না, বডিও নাড়ায় না, পাও নাড়ায় না। জানান্তু হাত্তা কাবদাতার রূহাহু, মনে হইল নবীজি সেজদার ভিতরে মারাই গেছে। আল্লাহু আকবার। এমন সেজদা, আর তুমি দেওয়ার উড়াও, দেওয়ার উড়াও, একটা মশায় কামড় দিলে পাগল হয়ে যাও তুমি। আল্লাহর নবীর সেজদা, লম্বা সেজদা। মা আয়েশা বলেন, আমি মনে করলাম হুজুর বুঝি মইরা গেছে। আমি আল্লাহর নবীর পায়ের পাতায় একটু হাত দিয়া ডলা মারলাম, রাসূলুল্লাহ পাটা নাড়া দিয়েছে, বুঝতে পারলাম নবী এখনো মরে নাই, জীবিত আছে। আল্লাহু আকবার। লম্বা নামাজ কমপ্লিট করার পর আম্মা জান আয়েশা বলল, মা ইউবকিকা ইয়া নাবিয়াল্লাহ, আপনি কেন কাঁদেন, কি হয়েছে আপনার? উগফির লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, আপনার সামনেও গুনাহ নাই, পিছনেও গুনাহ নাই। এই সমাজের চতুর্দিকে গুনার গুনাহ, গুনার প্রতিযোগিতার কারণে আমাদের কলব নষ্ট হয়ে গেছে। আমাদের চোখে এখন খারাপ জিনিস বেশি দেখি আমরা, হাত নষ্ট হয়ে গেছে, দেমাগ নষ্ট হয়ে গেছে। তা না হলে আগে দেখতাম ফজরের টাইমে বাচ্চারাও মসজিদে যাইত, আর এখন অনেক প্রাপ্ত বয়স্করাও মসজিদে যাইতে চায় না। আল্লাহর রসুলকে প্রশ্ন করা হইল, কেন আপনি কাঁদেন নামাজের ভিতরে? রাসূলুল্লাহ বলল, আফালা কুনু আবদান শাকুরা, আমি কেন আল্লাহর শুকর গুজার বান্দা হব না? নবীজি সিজদা দেয়, শুকরিয়া আদায় করে, তুমি কেন করো না রে বাবা? তোমার তো উচিত ফজরের নামাজ পড়ে শুকরিয়া আদায় করা যে আল্লাহ তুমি আজকে সূর্যের চেহারাটা আমারে দেখাবা, চাইলে ঘুমের ভিতরে স্টক করে মেরে দিতে পারতা, ঠিক না ব্যাঠিক? তুরস্কর মতো উন্নত রাষ্ট্রকে আল্লাহ পাক মাটির সাথে অনেক জায়গায় ধসায় দিয়েছে। এজন্য তিন গুণে গুণান্বিত হন। এক নম্বরে কোরআন, দুই নম্বরে নামাজ, তিন নম্বরে আল্লাহর রাস্তায় দান সাদাকা করা। এখানে এমন মায়ের সন্তান আছেন, নিজের হাতে নিজের আব্বারে কবরে রাখছি, নিজের মৃত মায়ের চেহারাটা চোখের সামনে ভাসতেছি, চাইলেও তো ঈদের সময় মা বাবাকে একটা কাপড় দিতে পারবেন না। পুরা মজমার ভিতরে আমি দুই একটা এতিম মায়ের সন্তান চাই, কে পারবেন বাবা? আমি মুসাফির, অনেক দূর থেকে আসছি, একটা লোক আউট হবেন না। আল্লাহর ঘর, নবীর ঘর, মাদ্রাসার জন্য আমি 1000 টাকা দান করলাম। দানে ধন বাড়ে, মুসিবত দূর হয়।